কারো গায়ে আগুন লাগলে বা গরম পানিতে পড়লে আশেপাশের মানুষ খুব ছোটাছুটি করে বরফ, ডিম, আলু, টুথপেস্ট এসব নিয়ে আসে। আমরা ভাবি যা ঠান্ডা তাই হয়তো আরামদায়ক, কিন্তু বাস্তবে এই ভালো চাওয়ার চেষ্টাই আরও ক্ষতি ডেকে আনতে পারে। আজকের ভিডিওটি যারা শুনছেন তাদের সকলকে রিকোয়েস্ট, milestone ট্র্যাজেডিতে আমরা যাদের হারিয়েছি তাদের জন্য প্রতিদিন দোয়া করতে ভুলবেন না। যেসব বাবা মা সন্তানেরা আপনজনকে হারিয়ে বেঁচে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের ধৈর্য দিন এ ব্যথা সহ্য করার। আমরা এমন দুর্ঘটনা আর চাই না। আল্লাহ সবাইকে মাফ করুন, আল্লাহ সবাইকে হেফাজত করুন আকস্মিক বিপদ হতে। তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি উৎসর্গ করতে চাই। তবে চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেই সাধারণত আগুনে পড়লে আসলে কি হয়। কোনো সায়েন্টিফিক ব্যাখ্যায় যাব না, খুব বেসিক ইনফরমেশন দিয়ে আসলে বোঝার চেষ্টা করব। প্রথমে ত্বক পুড়ে যায়, দ্বিতীয় ধাপে তাপ ভেতরে ঢুকে রক্তনালী, শ্বাসনালী, কোষ ও স্নায়ুকে নষ্ট করতে থাকে, যার ফলে ক্ষত আরও গভীর হয়, ফোসকা পড়ে, পানি বের হয়, ডিহাইড্রেশন দেখা দেয় এবং ইনফেকশনও হয়ে যেতে পারে। বরফ, ডিম, আলু বা পেস্ট ছোটোবেলা থেকে আমরা শুনে এসেছি কারো পড়ে গেলে এসব উপাদান লাগালেই নাকি আরাম পাওয়া যায়, কিন্তু কেন এই উপাদানগুলো আসলে বিপজ্জনক? বরফ অতিরিক্ত ঠান্ডা করে দেয়, যার ফলে রক্ত চলাচল বন্ধ হয়ে কোষ মারা যেতে পারে। কাঁচা ডিমে থাকে সালমোনেলা ব্যাকটেরিয়া, যার কারণে ক্ষতস্থানে ইনফেকশন হতে পারে। আলুতে থাকে স্টার্চ প্লাস পানি একসাথে মিশে অনেক সময় ব্যাকটেরিয়া তৈরি করে ফেলতে পারে। পেস্টে থাকা কেমিক্যাল যেমন মিন্ট, ফ্লোরাইড, এগুলো থেকে কেমিক্যাল বার্ন হতে পারে। একটি গবেষণাভিত্তিক তথ্য বলছে bangladesh এ এখনও বেশিরভাগ মানুষ পোড়ার পর ঘরোয়া উপায়ে চিকিৎসা শুরু করে। এতে দ্বিতীয় বা তৃতীয় ডিগ্রির পোড়া বা বার্ন আরও বেশি হয়ে যেতে পারে, কেননা প্রথম 20 মিনিট এই সময়টা সবচেয়ে জরুরি। পুড়ে গেলে তাহলে ঠিক কী করবেন?
প্রথম 20 মিনিট ঠান্ডা পানি ধীরে ধীরে ক্ষতস্থানে দিতে হবে, তবে বরফ নয়। পরিষ্কার কাপড়, গজ, পলিথিন দিয়ে পোড়া জায়গাটা ঢেকে দিতে হবে। কোনো কিছু লাগানো যাবে না, ডিম, পেস্ট, তেল বা অন্য যে কোনো প্রথাগত ট্রিটমেন্টে যাওয়া যাবে না। যদি ফোসকা পড়ে যায় তবে তা ফাটানো যাবে না। পুড়ে গেলে শরীর থেকে পানি বের হয়ে যায়, সেজন্য এ সময় স্যালাইন খেতে হবে এবং যত দ্রুত সম্ভব নিকটস্থ চিকিৎসা কেন্দ্রে যেতে হবে বা চিকিৎসকের পরামর্শ নিয়েই পরবর্তী পদক্ষেপে যেতে হবে। ভালোবাসা মানেই কিন্তু সঠিক জ্ঞান নয়, ভুল অভ্যাস নয়। জীবন বাঁচাতে জেনে রাখতে হবে সঠিক পদক্ষেপ কী হওয়া উচিত। তাই বার্ন হলেই ছোটাছুটি করা যাবে না, সচেতন হয়ে ঠান্ডা মাথায় প্রথম 20 মিনিটকে খুব গুরুত্বপূর্ণভাবে কাজে লাগাতে হবে। আমি আবারও বলছি, জীবন বাঁচাতে প্রথম 20 মিনিটই কিন্তু যথেষ্ট। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজ তাহলে আসি, আল্লাহ হাফেজ।